anews bangla সংবাদে আপনাদের স্বাগত। সাথে আছি আমি আজিজুল ইসলাম। এবারে খবর। যশোরের ঝিকরগাছা উপজেলার শংকরপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে সাবেক ছাত্রনেতা আব্দুল জলিলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শংকরপুর ১ ও ২ নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন করেন ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি মোজাম্মেল হক। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি মিলন, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি ও সাবেক চেয়ারম্যান আলহাজ নিসার উদ্দিন, লুৎফর রহমান ও আহসান হাবিব মেম্বার। এ সময় অন্যান্যের মধ্যে বিএনপি নেতা আসাদুল গালিব, শাহজাহান আলী, মোহাম্মদ আলী মেম্বার, যুবদল নেতা আলমগীর হোসেন, কাকন, উজ্জ্বল, রোকন, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক এহসানুল হক শিমুল, ইসরাফিল হোসেন সহ ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আজকের ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড কার্যালয়ের শুভ উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন করার অনুরোধ জানার জন্য সাবেক সভাপতি জনাব মোজাম্মেল সহ বিশেষভাবে
এই আজ এক জায়গায় বসতে পেরেছে এবং একটা স্বাধীন বাংলাদেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। এবং আমি বলতে চাই যে আমাদের এই শংকরপুর ইউনিয়ন বিএনপির কিছু ষড়যন্ত্রকারী আমাদের দলকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আপনাদের কাছে আমরা বলতে চাই, আপনারা সাবধান হয়ে থাকেন, এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং প্রতিটা গ্রামে এবং মহল্লায় আপনারা বলে দেন যে এই ষড়যন্ত্রকারী যারা আছে তাদেরকে আমরা প্রতিহত করব। আমার আমি আরো বলতে চাই,
সরকার নির্বাচিত হয় নাই, আমাদের সামনে সরকারকে নির্বাচিত করতে হবে। আর এই সরকারকে নির্বাচিত করতে হলে আপনাদেরকে অবশ্যই মাঠে ময়দানে কাজ করতে হবে। শুধু আমরা যারা নেতৃত্বে আছি, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমরা শুধুমাত্র ফিল্ডে কাজ করলে হবে না, আপনাদের সকলকে, আপনারা সকলেই নেতৃত্ব দিবেন এবং ওয়ার্ডে যারা নেতৃত্ব দিচ্ছেন আপনাদেরকে বারবার অনুরোধ করব, যারা তৃণমূলে আছে তাদেরকে মূল্যায়ন করবেন এবং তাদেরকে সাথে নিয়ে আপনারা মাঠে ময়দানে কাজ করবেন আমাদের জাতীয় সংসদ নির্বাচনকে নির্বাচিত করার জন্য। এই বলে আমি
যারা রাজনীতি করেছে কেউ নেই, আমি একাই এখনো মোটামুটি বেঁচে আছি, দু একজন আছে, সবাই অসহায়। আজকে আব্দুল কাদের মারা গেছে, ওহিদ ভাই মারা গেছে, হ্যাঁ, তারপর আজিজ মারা গেছে, আজকে কায়েম সর্দার মারা গেছে। আজকে আমরা সবাই হারিয়ে গেছি। আমি, হ্যাঁ, আমার সঙ্গে যারা ছিল অনেকেই নাই, হ্যাঁ, আছে দু একজন। তাই আমি বলতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে এরা সহ আজ আমি যাদের নাম বললাম এদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। এবং সাথে সাথে আপনারা জানেন যে আজকে আমরা কিন্তু একটু অন্তত মানুষের সঙ্গে।
এই অফিস 17 বছর আগে আমরা ব্যবহার করতাম, পরবর্তীতে বছর বছর যুগ গেল, যুগে যুগে দেড় যুগ চলে গেছে, সে অনুযায়ী এটাও আমাদের আর থাকে না, ছিল না, অন্যত্র ছিল। যার সহযোগিতায়, যার অর্থায়নে আজকে এই অফিসটা আমরা আমাদের অনুকূলে আনতে পেরেছি, তার নাম না বললেই আজকে হাউজে নয়, সে হচ্ছে আমাদের।
আমি 2006 সালে আরাফার ময়দানে যেয়ে দেখি যে অসংখ্য নিম গাছ লাগানো। অসংখ্য কি গাছ? নিম গাছ। জিয়া ট্রি নামে পরিচিত। সকলে আলহামদুলিল্লাহ। কি নামে পরিচিত? জিয়া ট্রি। সেখানকার মানুষ এক নামে চেনে বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গাছ লাগানো শেখাই দিয়েছে মরুভূমিতে। মরুভূমি এরকম গাছ আগে হতো না। এরপরে ইসলামী রাজনীতি শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করেছিলেন, উনি সেটা আবার রাজনীতি করার পারমিশন নিয়ে গেছিলেন। তাহলে একজন উনি সৎ এবং যোগ্য শাসক ছিলেন। শুধু তাই নাই, ইসলামপন্থী একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি আজকে চলে গেছে। তার সহ যারা এই ইসলামপন্থী জাতীয়তাবাদী দলের সকলের রুহের মাগফিরাত করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।